হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Jubayer Ahmed, welcome to my another blog. আজকে আমি যাব লক্ষ্মীপুর। আমাদের লক্ষ্মীপুর শহর, পুরো জেলা, থানা, সকল কিছু আমাদের একসাথেই। এখন আমি লক্ষ্মীপুর শহরে যাব, আমার কিছু কেনাকাটা আছে, আমি শপিং টপিং করবো, সকল কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখতেই থাকুন।
আমি এই মুহূর্তে রয়েছি আমাদের প্রিয় শহর মৌলভীবাজার হাটে, যেখানে মানুষ হাজার হাজার মানুষ এখানে ভিড় করে শুধু মৌলভীবাজার হাটটা দেখার জন্য। খুবই সুন্দরতম একটা দৃশ্য, আপনারা সকলে আসবেন, অবশ্যই দেখে যাবেন। আজকে আমি লক্ষ্মীপুর যাব বাইক দিয়ে। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি বাইক দিয়ে আমি কিভাবে লক্ষ্মীপুর যাব, আমি সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। আমি এখন বর্তমানে আছি বাইকের উপরে। আমি এখন আমাদের মৌলভীবাজার এখানে আছি। প্রচণ্ড জাম ছিল লঞ্চ আসার কারণে, যাত্রী টাত্রী এর জন্য জাম ছিল। এখন আমি সোজা চলে যাব লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। এখন আমি আছি আমাদের মেইন রোডে। যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি এখন লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমি এখন মেইন রোডে আছি, আমি লক্ষ্মীপুর শহরে যাচ্ছি। আমি এখন বাইকের উপর আছি। আজকে আমি রাইড করব, আমি বাইক দিয়ে লক্ষ্মীপুর যাব। বাইক দিয়ে লক্ষ্মীপুর যাইতে অনেকটা আনন্দকর, ভালো লাগে, কারণ এখান থেকে অনেকটা প্রায় 15 কিলো, আমাদের মসুরিহাট থেকে মনে হয় 15 কিলো হবে এরকম। তো এখানে যদি আমরা বাইক দিয়ে যাই মিনিমাম 10 থেকে 15 মিনিট সময় লাগে, বেশি লাগে না। আর যদি সিএনজি টিএনজি যায়, সিএনজিতে আধা ঘন্টার মতো সময় লাগতে পারে। এই জন্য সিএনজি বোরিং, বাইক দিয়ে যাচ্ছি। বাইক দিয়ে যাইতে অন্যরকম একটা ফিল আসে, অনেক সুন্দর। আমাদের এখানে আবহাওয়াটা আজকে অনেক সুন্দর লাগতেছে, এই জন্য ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। অবশ্যই আপনারা দেখে উপভোগ করবেন এবং আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। আমি আপনাদের সকল রাইডারের উদ্দেশ্যে একটা কথা বলতে যাচ্ছি। আপনারা যারা মেয়ে দেখলে বাইক জোরে চালান তারা আসলে কি মজা পান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমি আপনাদেরকে যে একটা সলিউশনের কথা বলতেছি আপনারা অবশ্যই শুনবেন, কারণ আমি আপনাদেরকে এখন বলতে চাচ্ছি এমন একটা সলিউশন, তা শুনলে আপনারা অবশ্যই অবাক হবেন। আপনারা যারা মেয়ে দেখলে বাইক জোরে চালান, আসলে আপনি ওই মেয়েটাকে দেখেন না, মেয়েটা আপনাকে দেখেন না। আর আপনি যদি বাইকটা স্লো চালান তাহলে মেয়েটা আপনাকে দেখে আর আপনি মেয়েটাকে দেখতে পারেন। তাহলে কেন ভাই বাইকটা জোরে চালাবেন? শুধু শুধু জোরে চালানোর দরকার না ভাই, আস্তে আস্তে চালান, জীবনটা সুন্দর থাকবে, জীবনটা ভালো থাকবে, বাপ মা শান্তিতে থাকবে। আপনি বাইক নিয়ে বেরোলে আপনার পরিবার পর্যন্ত আপনাকে নিয়ে টেনশন করে। অবশ্যই বি কেয়ারফুল, বাইক সাবধানে চালাবেন, স্লো চালাবেন। তো আমি আমার সিটি লক্ষ্মীপুরে চলে আসছি। এখন আমি আপনাদেরকে এখন লক্ষ্মীপুরের দৃশ্যটা দেখাবো। লক্ষ্মীপুরে এখানে আছে কাচ্চি ডাইন, নতুন উদ্বোধন হয়েছে, আপনারা সকলে আসবেন, খেয়ে যাবেন। এখন আমি আমার লক্ষ্মীপুর শহরে আছি, যেটা আমাদের মসজিদ মার্কেটের এখানে পুরো মার্কেটটার ভিতরেই আছি। মার্কেটের সামনে যে রোডটা আছে আমি ওখানে আছি। আমরা আপনাদেরকে সকল মার্কেট টার্কেট একটু দেখাবো এখন। আজকের তাপমাত্রাটা খুবই গরম, কারণ আজকে প্রচণ্ড রোদ পড়তেছে। আমার পুরো মুখটা একদম রোদে জ্বলে যাচ্ছে, আমি এত রোদ সহ্য করতে পারতেছি না। এই যে আমাদের লক্ষ্মীপুর শহরে এখানে পুরো ভাঙচুর অবস্থা খারাপ, আন্দোলনের পর অনেক কিছু ভাঙচুর হয়েছে, এখন অনেক কাজ টাজ করতেছে সবাই। লক্ষ্মীপুর শহরটা এখনও সুন্দর হতে পারেনি, কারণ কাজ কাম চলতেছে, পুরো মার্কেট টার্গেট যা ছিল এগুলো অনেক ভাঙচুর হয়েছে, এর জন্য কাজ চলে। কিছুদিন আগে বন্যার কারণে লক্ষ্মীপুর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সবাই লক্ষ্মীপুর শহরের জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে লক্ষ্মীপুর শহরের বিখ্যাত মসজিদ মার্কেটটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এই হচ্ছে আমাদের মসজিদ মার্কেট। আমরা কতটা সচেতন লোক, এখানে লেখা আছে যানবাহন রাখা নিষেধ, তবু আমরা গাড়িটা রেখেছি। আমরা কি পরিবর্তন হতে পারবো না?
সকল কিছু কাজ টাজ লক্ষ্মীপুর শহরে সকল কাজ টাজ সেরে এখন আমি বিরিয়ানির দোকানে চলে গেলাম। বিরিয়ানির দোকানে যেয়ে আমি আমার বন্ধু সহকারে আমরা বিরিয়ানি খেলাম। বিরিয়ানি খাওয়ার পরে বিরিয়ানিটা খুবই গরম ছিল, আমি এর জন্য একটু রিল্যাক্সে খাচ্ছি, মানে প্রচণ্ড গরম একদম। আমরা যখন গেছি তখন বিরিয়ানিটা বানানো হয়েছে বিরিয়ানি কেরানে। পরে আমি আবার দোকানে গেছি, দোকানে যাওয়ার পরে বিরিয়ানি অর্ডার করে আমরা দুজনে মিলে বিরিয়ানি খাইছি। বিরিয়ানি খাওয়াটাও শেষে আমরা পরে আবার বাসায় রওনা হয়ে বাসায় চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।